ওং নমো শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সচ্চিদানন্দজী মহারাজ, যাকে আমরা বড় স্বামীজি বলে সবাই জানি। যুগ অবতার আচার্য স্বামী প্রণবানন্দজী মহারাজের শুধু অন্তরঙ্গ লীলা পর্ষদ উনি ছিলেন তা নয়, শ্রী গুরুচিন্তা ইষ্টচিন্তা ছাড়া অন্য কোনো চিন্তা ক্ষণিকের তরেও অন্তরে উনি স্থান দেননি। তিনি শ্রী গুরুভাবের আধ্যাত্মিকতার মূর্ত বিগ্রহ ছিলেন এবং গুরুর প্রসাদে সকলের মনের অবস্থা উনি অবলীলায় বুঝতে পারতেন। একটি ঘটনা, সেবার তার সংকল্পের দৃঢ়তা দেখা গেল। এই কথাটি বলছেন স্বামী ত্যাগীশ্বরানন্দজি মহারাজ। পুকুরিয়া আশ্রম থেকে কলকাতা রওনা হওয়ার 2-3 মিনিট পরে মুষলধারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আরম্ভ হলো। মেটে রাস্তা, উঁচু নিচুর জন্য রিক্সাগুলিকে আমরা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। মহা দুর্যোগে আশ্রমে ফিরে যাওয়ার জন্য স্বামী নিখিলানন্দজি মহারাজ প্রস্তাব করলেন। শ্রীমৎ স্বামীজি বললেন, না, যখন সংকল্প নিয়ে বেরিয়েছি ফিরব না। কিছু দূরে নরেন্দ্র রায়ের বাড়িতে পোস্ট অফিসের সংকীর্ণ বারান্দা গিয়ে আশ্রয় নেওয়া হলো। 1 ঘন্টা পর বৃষ্টি বন্ধ হলে স্টেশন অভিমুখে যাত্রা করলেন। উনি বললেন, গুরু মহারাজ সংকল্প রক্ষার উপর খুব জোর দিতেন, সংকল্প থেকে কখনো কোনোভাবে বিচ্যুত হতে নাই। একটি ঘটনা, 1952 সালে ভারতীয় সংস্কৃতি মন্দিরে ধর্মশাস্ত্র পাঠ ও ব্যাখ্যা আরম্ভ হয়। প্রতি শনিবার রবিবার সপ্তাহে দুদিন করে সভা বসত। বিরাট হলঘরটি পরিষ্কার করা আলাদা কোনো লোক থাকতো না। একদিন ঝাড়ু নিয়ে হলঘরটি পরিষ্কার করছিলাম। সকালের দিকে শ্রীমৎ বড় স্বামীজি প্রাতঃভ্রমণে বের হয়ে ওই বাড়িতে গেছেন। সব ঘুরে ঘুরে দেখছেন, পিছন ফিরে তার সামনে পড়ে গেলাম। প্রণাম করতেই বললেন, পুরীতে গুন্ডিচা বাড়িতে কবুতরের মলে স্তূপীকৃত আবর্জনা জমে থাকতে দেখে মহাপ্রভু নিজ হস্তে ওই ময়লা অপসারণ করছিলেন। এতে মান অভিমান নষ্ট হয়, হৃদয়ের মালিন্য কেটে যায়। প্রয়োজনে যেমন অফিসের কাজ করতে হয়, শ্রী গুরু মন্দির মার্জনার ভিতরও অশেষ কল্যাণ। একদিন অবাক হয়ে দেখলাম কি যে শ্রী গুরু মন্দিরের সামনের বারান্দায় শ্রীমৎ বড় স্বামীজি নিজে ঝাড়ু দিয়ে পরিষ্কার করছেন। আরেকটি ঘটনা, বছর তিনেক আগে এক রাতের ঝড়ে কলকাতায় আশ্রমের আম গাছটি রাস্তার উপর পড়ে গেছে। বাইরে যাওয়ার জন্য মাথা নিচু করে গাছের তলা দিয়ে যেতে হতো। শ্রীমৎ বড় স্বামীজি প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। ভ্রমণ সঙ্গী কানাইয়ালাল মানে স্বামী হংসেশ্বরানন্দজি মহারাজ পূজনীয় বড় স্বামীজিকে মাথা নিচু করে গাছের তলা দিয়ে যাওয়ার ইঙ্গিত করছে। 5-7 সেকেন্ড স্থিরভাবে দাঁড়িয়ে গাছটি যেখানে মূল উপড়ে গেছে সেই দিক দিয়ে মাথা উঁচু করে পেরিয়ে গেলেন এবং বললেন, জীবনে একজনের কাছেই মাথা নিচু করেছি, অন্য কারো কাছে মাথা নিচু করব না, বলেই মধুর হাসি। সেই সরলতা মাখা মিষ্টির হাসির রেশ আজও চোখের সামনে ভাসছে। এ কথাটি বলছেন স্বামী ত্যাগেশ্বরানন্দজি মহারাজ। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।